একজন আজকে আমাকে মেসেজ দিয়েছে হোয়াটসঅ্যাপে। এরকম মেসেজ অনেক মানুষ দেয়, তো দেখলাম এই বিষয়ে নিয়ে কথা বলা দরকার, এ ধরনের মেসেজ বেশি আসছে। একটা মেয়ে, একটা মহিলা, বিবাহিত মহিলা, তার হাজব্যান্ড আছে। সে লিখেছে, হুজুর আমি একজনকে ভালোবাসি, মানে তার হাজব্যান্ডকে না, কিন্তু অন্য একটা ছেলেকে। সে বলতেছে আমি একজনকে ভালোবাসি, আমি তার সাথে থাকতে চাই, আপনি কি আমার হাজব্যান্ডকে মেরে ফেলতে পারবেন? মানে জাস্ট থ হয়ে গেছে আমি। আমার ওয়াইফ দেখেছে মেসেজটা, রিপ্লাই আমার ওয়াইফই দিয়েছে। তো আপনি চিন্তা করেন, মানুষের চিন্তাভাবনা কতটা নিকৃষ্ট হলে এবং তার অন্তরটা কতটা কুলুষিত হলে এ ধরনের চিন্তা করতে পারে যে সে বিবাহিত মানুষ, নারী, সে আর একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক বজায় রাখছে। ইসলামের শাস্তি তো এটার মৃত্যুদণ্ড। বিবাহিত কোনো নারী পুরুষ যদি জিনা করে তার শাস্তি মৃত্যুদণ্ড ইসলামে, ক্যাপিটাল পানিশমেন্ট এবং সবার সামনে। আর দ্বিতীয় কথা হচ্ছে, বলছে যে আমার হাজব্যান্ডকে কি মেরে ফেলতে পারবেন? হাজব্যান্ডকে মেরে ফেলা মানে এটা সে খুন করতে যাচ্ছে, সোজা কথা। তো এটা একটা আরেকটা শাস্তি, ক্যাপিটাল পানিশমেন্ট ইসলামের দৃষ্টিতে। প্রথম কথা, আমি তো আলহামদুলিল্লাহ আমি কারোর কোনো ক্ষতি করি না, কখনোই না। সারা পৃথিবীর সমস্ত সম্পদ দিয়ে দিলেও না, কোনোভাবে সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের বাইরে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আমার কথা হয় খুবই সিম্পল, আপনার যদি বিবাহিত জীবনে আপনি যদি অসুখী হন, আপনাকে কেউ অত্যাচার করে, আমি জানি না আপনার হাজব্যান্ড অত্যাচার করে কিনা, বা এরকম মানুষ যারা আছে, যদি হাজব্যান্ড ওয়াইফ এর দ্বারা কেউ অত্যাচারিত হয়ে থাকেন, ইসলামে তো সলিউশন আছে, আপনারা তালাকের ব্যবস্থা আছে, তালাক নিয়ে, মানে সে এই সমস্ত ব্যক্তি হয় কি নিজেরা ভালো থাকতে চায়, তাই সমাজ জানে যে আমি তো ভালো ছিলাম, অমুক ব্যক্তি তো মারা গেছে বা অমুক তো আমাকে নিজের ইচ্ছা ছেড়ে দিয়েছে, এরকম কোনো কুফরি করতে চাই। কিন্তু আমার কাছে অনেক মেসেজ আসে, অনেক ফোন আসে যে আমি অমুককে কুফরি করতে চাই বা সে যেন নিজ থেকে আমাকে ছেড়ে দেয়, এরকম বলে। তো ভাই এত নিকৃষ্ট, এত নিচে নামবেন না আপনারা, আল্লাহকে ভয় করুন, ঠিক আছে? আর যারা আমার এই মেসেজটা যারা দেখছেন বা শুনছেন, এই ভিডিওটা দেখছেন, সবাই আল্লাহকে একটু ভয় করবেন, মানে মেহেরবানি করে ভয় করবেন। এই দুনিয়া খুবই সামান্য সময়ের জন্য। বিবাহিত জীবনে যদি অসুখী হন, ইসলামে তালাকের ব্যবস্থা আছে, সে তালাক ব্যবস্থা নিয়ে নেবেন। এই ধরনের অবৈধ পথে যাবেন না, এর যে শাস্তি কত ভয়াবহ চিন্তাও করতে পারবেন না। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে সচেতন করা। বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই বুঝতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।